1 2 3 4, ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, 5 6।
আরে হাসান ভাই কি করতেছেন ভাই? ভাই এটা কি করলেন ভাই? 6 এটা কি করলেন ভাই?
ভাই এখন বলি শুনেন, এত বড় খাট আজ পর্যন্ত আপনি তো অনেক ভিডিও করছেন, আপনি দেখছেন এরকম খাট কেউ দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও করছি। না ভাই এত বড় খাট তো দেই নেই ভাই। না ভাই পারবো না।
দিতে পারবো না। না ভাই, ভাই এটা রিস্ক ভাই, রিস্ক।
তারপরে এত বড় খাট কি মানে রিস্ক
আমরা কাস্টমারের জন্য রিস্কে কাজ করি, ঠিক আছে? কারণ কাস্টমার ভালো জিনিস দিতে গেলে আমাদের রিস্ক নিতে হয়।
ভাই, এটা তো সবাই পছন্দ করবে ভাই, অনেক সুন্দর,
100% ভাই। এখন করছি, এখন সবার পছন্দ, এখন সবারই পছন্দ
এখন সবার পছন্দ ভাই। এটা ভাই সাইডে কি ভাই, এগুলো কি?
ভাই। এই যে দুই পাশে দুইটা দেখতেছেন, দুই পাশে দুইটা হচ্ছে সাইড বক্স।
হ্যাঁ সাইড বক্স, এটা তো এটা খাড়ে
জি ভাই, এটা চাইলে ভাই যদি কয় যে খুললে রাখবো, ঠিক আছে, খুললে অন্য জায়গায় অন্য খাটের লগে রাখবো, ঠিক আছে, এটাও সম্ভব।
সেটাও পারবে। হ্যাঁ আচ্ছা,
আবার এই যে দেখেন, এই যে চ্যানেল লাগাই দিছি, পুরোটা ডয়ার কিন্তু খুললে যায়, পুরোটা ডয়ার খুলে যায়।
ও অনেক সুন্দর, পুরো এটা ফেলে যায়, খুবই সুন্দর।
আর এই নবগুলা দেখছেন ভাই, গোল্ডেন কলস
ওরে বাবা কত সুন্দর একটা খাট দেখেন, রাজকীয় একটা খাট ভাই। এগুলো কি ভাই?
ভাই। এটা হচ্ছে ওই যে সুইট ভেলভেট যেটা বলে আর কি, এটা হচ্ছে সুইট ভেলভেট অরিজিনালটা।
আচ্ছা অরিজিনালটা।
জি জি
আচ্ছা এটা কি কাঠের তৈরি ভাই?
ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ
আচ্ছা ভাই এগুলো গুণে পোকার গ্যারান্টি আছে?
ভাই, 100% গ্যারান্টি আছে। এইগুলাতে কখনোই আপনি ঘুণে ধরে না, 30 বছর ঘুণের গ্যারান্টি লিখিত দিব, ঘুণে ধরলে পরে মাল রিপ্লেক্স।
এটা কয় ফিট লম্বা ভাই?
এটা আপনার এমনিতে আছে 9 ফিট।
9 ফিট।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9 ফিট।
জি জি।
ভাই আপনাদের লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে আমাদের শোরুমে আসতে হলে প্রথমে উত্তর আজমপুর আসতে হবে, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব ভাষা আসতে হয়।
আচ্ছা হ্যাঁ
এরপর ওখান থেকে অটো বা রিক্সাওয়ালারে বললেই চলবে যে আমি চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাব।
জি
চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনেই মেন রোডের পাশে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম চালাবন শ্রাবণী Furniture. আর বিশেষ করে আমাদের শোরুমের পাশেই তাসনিমবাগ জামে মসজিদ আছে, এটা একটা সহজ লোকেশন।
জি, আচ্ছা আচ্ছা। তো আপনারা কি ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
ভাই আমরা বাংলাদেশের মনে করেন 64 জেলাতে হোম ডেলিভারি দেই, টেকনাফ তেতুলিয়া যেখানেই বলেন আপনি, সব জায়গায়।
সব জায়গায়? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুবই রাজকীয় একটা বেডরুম সেট। ভাই কি কি থাকছে বেডরুম সেটে?
ভাই এই বেডরুম সেটে থাকতে হয়েছে মূল আকর্ষণ কিন্তু একটা কিং সাইজের খাট, তারপর দুই সাইডে দুটো সাইড বক্স, এরপর একটা ভ্যানিটি।
কিং সাইজের খাট, সাইড বক্স, ও আপনাদের ভ্যানিটি আছে,
ভাই একটা বিশেষ, ভাই দেখেন আপনি, আপনি মডেলটা দেখেন, সচরাচর পাবেন না, মানে একদম টোটালি ডিফারেন্ট।
অনেক সুন্দর তো ভাই, এটা অনেক সুন্দর আসলেই তো ভাই, পুরো মানে ডিফারেন্স একটি ভ্যানিটি দেখেন। এরপরে কি থাকছে ভাই?
এর ভিতরে একটা টুল হবে ভাই, টুলটা আর কি ওই হ্যাঁ দেওয়া হয়নি।
ও টুলটা আপাতত ওই ভিতরে আছে নাকি? ওকে, এরপরে
এরপর একটা থাকবে ওয়ার্ড্রপ।
ভাই এটা তো পুরো ইউনিক ডিজাইন ভাই, এত এত বুদ্ধি মাথায় আসলে কিভাবে যে?
হ্যাঁ ভাই, ভাই এগুলা ভাই কাজ করলে অনেক মনে করেন যে প্যারা নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিন্তু মনে করেন যে এগুলা যে সারাদিন কাজ শেষে মনে করেন 2 ঘন্টা 3 ঘন্টা আমরা বসে বসে দেখি যে কি দিয়ে কি করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, গবেষণা করেন। আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারকে কিভাবে নতুন জিনিস, নতুন একটা আইডিয়া।
ওই তখন হ্যাঁ হ্যাঁ ভাই, এখন ওই আগের জিনিস চলে না ভাই, এখন আধুনিক যুগ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন মানুষ মনে করেন তামিল ছবি দেখে, বাংলা ছবি দেখে না।
রাইট রাইট, আপডেট হয়ে গেছে অনেক।
কথাটা বুঝতে পারছেন? আপডেট হয়ে গেছে, এখন সব আপডেট, ইংলিশ ছবি দেখে ভাই।
আচ্ছা এটাতে কয় ডয়ার ভাই?
এখানে 4টে ডয়ার আছে।
4টা ডয়ার আছে।
জি জি।
আচ্ছা এরপরে কি আছে?
এরপর আছে আপনি দেখেন 4 পাল্লা একটা আলমিরা আছে
ওয়াও, এটা তো অনেক সুন্দর। কয় পাটের ভাই? এত বড় 4 পাটের আলমারি ভাই উপরে উঠাবে কিভাবে? 6 তলা 7 তলায়।
ভাই। এটা তো কোনো ব্যাপারই না, এটা তো ভাই অপশন করে দেওয়া আছে। এই যে দুই সাইডে দুইটা, এটা আলাদা অংশ, আর এই দুইটা মিলে একটা অংশ, কানিসটা আলাদা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সব পার্ট পার্ট করা যায়।
সব পাট পাট করা যায়।
জি জি জি।
এটা তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
ভাই এই বেডরুম সাথে কোনো কিছু ফ্রি দেবেন না ভাই?
ভাই, ফ্রি তো অবশ্যই দিব।
সেটা কি?
আর কারণ হচ্ছে যে আপনার সামনে শীত আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ
এই কারণে আমরা প্রত্যেক বছরেই আমরা দেখা গেছে যে নতুন কিছু আইটেম একটু কম রেটে, ঠিক আছে, আমরা দেওয়ার চেষ্টা করি।
জি,
তো এবার মনে করেন যে এই যে দুইটা আকর্ষণীয় মনে করেন লাক্সারিয়াস 2 1 দুইটা সেট আমি মনে করেন যে ইয়া করছি, home delivery totally free.
Home delivery free.
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, অরিজিনাল যে পিফোম ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো ভাই সব মিলে দাম কত ভাই?
ভাই সব মিলে দামাদামি যদি করি তাহলে 1.5 লাখ টাকা দাম।
কি কোন ভাই, এত কম?
হ্যাঁ ভাই, হ্যাঁ 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা সব মিলে।
সব মিলে 1.5 লাখ।
দেখেন কি রাজকীয় home delivery free, mattress free.
Home delivery free, mattress free.
দেখেন এই রাজকীয় বেডরুম সেটের দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। খুবই রাজকীয় একটা অফার। দেখেন আপনাদের যাদের লাগবে এত বড় একটা কিং সাইজের খাট, 9 ফিট খাট, তো আপনারা যোগাযোগ করবেন ভাই।
ভাই আকর্ষণ কিন্তু আছে, আছে।
যদি কেউ নিতে চায়, আকর্ষণ আছে,
এখানে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট আছে ভাই বিশাল আকারের।
ডিসকাউন্ট আছে। কত?
বলছি না আপনারা যে নতুন বছর আসতেছে, শীত উপলক্ষে মনে করেন যে বিশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি ভাই, 45,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট কত ভাই? 45,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র 1,05,000, 1,05,000।
তার মানে কত? 1,05,000 টাকা দাম, মাত্র 1,05,000। মাথা নষ্ট কালেকশন। দেখেন ভাই আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
Home delivery free, mattress free.